হাজিরিন, এই যে বর্তমানে ওয়াজ মাহফিলগুলো চলতেছে, একদিক দিয়ে আমরা সবাই খুশি যে প্রত্যেকটি এলাকায় ওয়াজ মাহফিল হয়, যুবক ভাইয়েরা দিন ইসলামের দিকে ধাবিত হচ্ছেন, দিন ইসলাম প্রত্যেকটি ঘরে ঘরে প্রবেশ করেছে, ঠিক কিনা? অন্যদিকে এই কিছু কিছু মাহফিলের মধ্যে দেখা যায় এমন কিছু মানুষ, এমন কিছু লেবাসধারী মৌলবী আমাদেরকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ব্যাপারে এমন এমন বক্তব্য প্রদান করেন যেই বক্তব্যগুলো সরাসরি আকীদা বিরোধী। বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। গত কয়েকদিন পূর্বে কানাইঘাটে একটি মাহফিলে আল্লাহর এক বান্দা, আমি তিনার নামও নিতে চাই না, বয়োবৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, জানি না তিনি কোন মাদ্রাসার দার্স দেন নাকি কোন মাদ্রাসার খিদমতে আছেন। তিনি যত বড়ই আল্লামা হোক, তিনি যত বড়ই পণ্ডিত হোক, তিনি যত বড়ই লেকচারার হোক, তিনি যত বড় ইউনিভার্সিটির গবেষক হোক, তিনার ভিতরে যদি রাসূলের প্রেম, তিনার ভিতরে যদি সাহাবায়ে কেরামদের প্রতি মহাব্বত না থাকে, তাহলে ওই ব্যক্তিকে আমরা মনে করব যে তিনি একজন রাস্তার দুলার সমতুল্য অনায়। জোরে বলেন ঠিক কিনা? শুনলে অবাক হবেন যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার পরে আমার সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের পরে তাবেঈন, তবে তাবেঈন, এদের ব্যাপারে যেন তোমরা কশিনকালেও কোনো বাজে মন্তব্য করবে না। আপনারা শুনলে অবাক হবেন, আমির মুয়াবিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, কিন্তু দুঃখের ব্যাপার হলো গত কয়েকদিন পূর্বে একজন বেয়াদব কুলঙ্গার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন বক্তব্য ব্যবহার করেছে, এমন শব্দ ব্যবহার করেছে, যেটার সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ বক্তব্য দিয়েছেন, যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি সাহাবে কেরামদেরকে গালি দেয়, সাহাবে কেরামদের ব্যাপারে গালি দেওয়া তো দূরের কথা, যদি বিন্দু পরিমাণ তার ভিতরে যদি সন্দেহ পোষণ করে, তার ভিতরে ঈমান এবং ইসলাম আছে বলে বিশ্বাস করা যায় না। হাজিরিন, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন খারাপ কয়েকটি ওয়ার্ড তিনি ইউজ করেছেন। তিনি বুঝাতে চেয়েছেন যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতালোভী, বুঝাতে চেয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী রাসূলের দেখানো রাস্তা থেকে তিনি সরিয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। আসুন, ভূমিকায় আমি এত লম্বা করতে চাই না। সাহাবায়ে কেরামদের কিছু মর্যাদা কি, সরাসরি আমি হাদিস নাম্বার সহ বলতেছি। সহিহ বুখারীর 3673 নাম্বার হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মর্যাদা কেমন এই বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। ফেরা হাজির শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাসুব্বু আসহাবি, তোমরা কখনো তাসুব্বু আসহাবি, আমার সাহাবায়ে কেরামদেরকে গালি দিবে। আর একটু বলেন, কি দিবে না? গালি দিবে না। এখানে মধ্যে বলা হচ্ছে যে গালি তো দূরের কথা, তাসুব্বু কোনো মন্দ ধারণা পোষণ করবে। কে বলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দলিল যদি কেউ খুঁজতে চায়, যদি কোনো নাফরমান বলে এটা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার দলিল কি? তার নাহারির মধ্যে আপনারা পাথর নিক্ষেপ করবেন আর সহিহ বুখারীর 3673 নম্বর হাদিস বের করে দিবেন। আপনি মোবাইলে সার্চ করেন, পাবেন এই হাদিস। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনেন, ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমাদের কেউ এক উহুদ পরিমাণ স্বর্ণ, বুঝতেছেন কথা, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম, সাহাবী কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের যে মর্যাদা তার এক মুদ সমপরিমাণ হবে না। বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? বলছেন যে কোনো মানুষ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে, আর আল্লাহর হাবিবের একজন সাহাবী যেই আমল করেছেন এই আমল থেকে সামান্য এক মুদ পরিমাণ সমান হবে না। এক মুদ পরিমাণ কি বুঝতেছেন? মাত্র 600 গ্রাম, প্রায় কম বেশি হবে 600 গ্রাম। পানিকে যদি নেন আপনি 500 মিলিগ্রাম পানি, আধা লিটার পানি, এই আধা লিটার পানি সমানও তার আমল হবে না। এখন একটু চিন্তা করেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মর্যাদা কেমন। পেয়ারা হাজরিন, এখন আসুন যারা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের ব্যাপারে খারাপ মন্তব্য করে, গালি দেয়, এদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বক্তব্য প্রদান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি হাদিসের গ্রন্থের নাম হচ্ছে আল মুজামুল কাবীর, হাদিস নাম্বার 12709 নাম্বার হাদিস। আল মুজামুল কাবীর হাদিস নাম্বার 12709। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাব্বা আসহাবি, যে মানুষ আমার সাথীদেরকে, আমার সঙ্গীদেরকে, আমার সাহাবায়ে কেরামদেরকে সাব্বা মানে মন্দ বলবে। সাব্বা মানে কি?
গালি নয়, সাব্বা মানে শুধুমাত্র মন্দ বলবে যে তিনি এই কাজটা করেছেন, এটা মন্দ, এটা পর্যন্ত বলা যাবে। এখন যদি কেউ বলে যে অমুক সাহাবী অমুক কাজটা মন্দ করেছেন, তখন তার উপর কি শাস্তি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। ওই নাফরমানের উপর আল্লাহ লানত করেছেন, ফেরেশতারা লানত করেছেন এবং দুনিয়ার সমস্ত মানুষ তাদের উপর লানত করেছেন। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারেন, একজন সাহাবায়ে কেরাম, তিনাদের মর্যাদা কেমন? কোনো গালি দেয় নাই, শুধুমাত্র মন্দ ধারণা পোষণ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই মানুষ সাহাবায়ে কেরামদের ব্যাপারে সামান্য মন্দ ধারণা করলো, তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, দুনিয়ার সমস্ত মানুষের লানত। এখন বলেন তো, এই সমস্ত নাফরমানদের বক্তব্য থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে কিনা? অবশ্যই থাকতে হবে। খুব খেয়াল রাখবেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের শানে কোনো খারাপ মন্তব্য করা যাবে না। পেরা হাজিরিন, খুব খেয়াল রাখবেন, কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গালিগালাজ করে, তাবেঈনদেরকে নিয়ে গালিগালাজ করে, তবে তাবেঈনদেরকে নিয়ে গালিগালাজ করে, এদেরকে একটু বুঝাবেন। যদি না বুঝে এদের ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। পেরা হাজিরিন।